Hello friends, welcome to Buli cooking program. এই যে আজকে আবার আমি নিয়ে চলে এসেছি, আজকে আপনাদের লাউয়ের টিকিয়া করে দেখাবো। তার জন্য এই যে আমি একটু লাউ নিয়ে নিয়েছি, লাউটা একদমই কচি লাউ। এই লাউটা নিয়ে এবার আমি ছিলে নেব, খোসাটা ছাড়িয়ে নেব। এই যে প্রথমে আমি লাউয়ের খোসাগুলো ছিলে নিচ্ছি, তারপরে এই যে লাউগুলো খোসা ছাড়িয়ে এবারে ছিলে এবারে যে আমি ধুয়ে নিচ্ছি জলে প্রথমে। এবার আমি লাউটা কুড়ে নেব কুড়নি দিয়ে। এই যে একদম কচি লাউ বলে আমি বীজগুলো আর ফেলে দিলাম না, এক এক করে সবগুলো কুড়ে নেব। লাউগুলো আমার সব কোড়া হয়ে গিয়েছে। এবার আমি একটু লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে লাউটা ভালো করে মাখিয়ে নেব, নিয়ে জলটা বের করে দেব আমি। এইভাবে ভালো করে মেখে মেখে আমি জলটা বের করে দেব। এই যে লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি, ভালো করে চটকিয়ে মেখেছি। তারপরে এই দেখুন কত জল বেরিয়ে আসছে। এইভাবে জলগুলো আমি সব ফেলে দেব। এই দেখুন কত জল বেরোচ্ছে। এই জলগুলো বের করে দিলে তাহলে টিকিয়াটা বেশ সুন্দর মচমচে হবে, আর তা নাহলে ভিতরে একটু সেই নরম থাকবে, ভ্যাত ভ্যাত করবে নরম। এই দেখুন কত জল বেরিয়েছে। ভালো করে কচলিয়ে নিয়ে তারপরে নিংড়িয়ে এই যে জলগুলো সব বের করে ফেলে দিয়েছি। আর এই যে এইটাই আমি নিয়ে নিয়েছি। এবার এক এক করে আমি এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু আদা এ করে দিয়েছি থেতলিয়ে, আর এই যে ধনে পাতা, এইগুলো সব একসঙ্গে আবার আমি ভালো করে মেখে নেব। তারপরে আমি ওই মশলাগুলো দেবো এক এক করে। লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এইগুলো সব একসঙ্গে আবার আমি একটু ভালো করে চটকিয়ে মেখে নিয়েছি। এখন আমি এই যে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ, হলুদটা পরিমাণ মতো, আর মুখে স্বাদ বাড়ানোর জন্যে একটু আমি গোটা জিরেও দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়োও দিয়েছি, আবার গোটা জিরেও দিয়ে দিচ্ছি। দিয়ে এটা এখন আমি ভালো করে মেখে নেব। নিয়ে তারপরে আবার আমি 1 কাপ বেসন আর এই যে হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে এবার ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে একটা ম্যাগি মশলাও দিয়ে দেব, এই যে পুরো এক প্যাকেটই দিয়ে দেব। দিয়ে ভালো করে মেখে নেব। এই যে এইভাবে গোল করে নিয়ে টিকিয়া শেপ করে নিচ্ছি। এই যে এরকম করে এক এক করে আমি সব বানিয়ে নেব। এই যে আমি সবগুলোই টিকিয়ার মতো সাইজ করে নিলাম। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গিয়েছে। এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। এটা হয়ে গিয়েছে, এবার আমি একটা একটা করে সব ছেড়ে দেব। এই যে আমার সব এইগুলো দেখেন লাল লাল হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। এই দেখুন আমার লাউয়ের টিকিয়া কাবাব তৈরি হয়ে গিয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর আর কত মচমচে হয়েছে। টিকিয়াগুলো খুবই সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর। যারা এতক্ষণ ধরে আমার এই রেসিপিটা দেখলেন তাদের অশেষ ধন্যবাদ। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।